মধ্যরাতে তারেক রহমানের গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন জয়। এইদিকে সেনাপ্রধান সকালেই তারেক রহমানকে নিয়ে কঠিন অ্যাকশনে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জয় মনে করেন মার্কিন প্রশাসন বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করছে, আর এই হস্তক্ষেপের কারণেই এমনটি ঘটছে। জয় দাবি করেছেন মার্কিন সরকার বিএনপি নেতা তারেক রহমানকে একটি পুতুল হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে একটি দুর্বল ও নিয়ন্ত্রণযোগ্য রাষ্ট্রে পরিণত করতে চায়, যাতে বাংলাদেশের উপর ছড়ি ঘোরাতে পারে।
নির্বাচনে বিএনপি যদি জয়ী হয় তাদের তো সরকার পরিচালনা করা খুব কঠিন হয়ে যাবে, কারণ কোনো কথা নেই, বার্তা নেই, হঠাৎ করে খাম্বা তারেক নিয়ে যেভাবে নামছে, আওয়ামী লীগও তো এইভাবে নামে নাই।
দর্শক, নির্বাচন যখন একেবারে দোরগোড়ায় এসে পড়েছে, নির্বাচনের আর মাত্র নয় দিন বাকি রয়েছে, সেই নির্বাচনের প্রাককালে একটা আলোচনা সব থেকে বেশি সামনে আসছে, সেটা হচ্ছে নির্বাচনী সহিংসতা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে কিছুটা অংশ থেকে ইতিমধ্যে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, তারপর আমি সংক্ষিপ্তভাবে বলতাছি, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় মধ্যরাতে আমেরিকায় বসে তারেক রহমানকে নিয়ে কঠিন গোপন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তারেক রহমানের গোপন উদ্দেশ্য ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তারেক রহমানের বিরুদ্ধে ইতিমধ্যেই কঠিন অ্যাকশন নিয়েছেন। বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন তারেক রহমান কিভাবে বিপদের মধ্যে পড়ে গেল। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশ কি এখন রিমোট কন্ট্রোলে চলছে? আমেরিকার হাতে কি এমন কোনো গোপন ফাইল আছে যা দিয়ে তারা ঢাকার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করছে? এই প্রশ্নগুলো করছি কারণ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দোসরা ফেব্রুয়ারি কলকাতার এক অনুষ্ঠানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আমেরিকার বিরুদ্ধে বোমা ফাটিয়েছেন। তিনি যে বোমাটা ফাটিয়েছেন তা কেবল রাজনৈতিক অভিযোগ নয়, বরং এক ভয়ঙ্কর ভূ রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিতকেই তুলে ধরেছেন। সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী চায় যাকে তারা চাইলেই গ্রেপ্তার করে নিজেদের কারাগারে নিয়ে যেতে পারে। জয় প্রশ্ন রেখেছেন কেন তারেক রহমানের বিরুদ্ধে এফবিআই এর দেওয়ার সাক্ষ্য এখন আমেরিকার সবচেয়ে বড় অস্ত্র, আর কেনই বা এবারের নির্বাচনে কোটি কোটি প্রগতিশীল মানুষের কণ্ঠস্বর রোধ করতে পোস্টাল ব্যালটের আড়ালে চলছে এক অদৃশ্য ভোট ডাকাতি? কেন রাতারাতি তারেক রহমান হ্যাঁ ভোটের পক্ষে ভোট চাওয়া শুরু করলেন? জয় মনে করেন মার্কিন প্রশাসন বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করছে, আর এই হস্তক্ষেপের কারণেই এমনটি ঘটছে। জয় দাবি করেছেন মার্কিন সরকার বিএনপি নেতা তারেক রহমানকে একটি পুতুল হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে একটি দুর্বল ও নিয়ন্ত্রণযোগ্য রাষ্ট্রে পরিণত করতে চায়, যাতে বাংলাদেশের উপর ছড়ি ঘোরাতে পারে। কলকাতায় একটি বইয়ের প্রকাশনা উৎসবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এসব চরম উদ্বেগের কথা বলেছেন সজীব ওয়াজেদ জয়। তার বক্তব্যে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। জয়ের মূল দাবি হলো বাংলাদেশের বর্তমান অনির্বাচিত শাসন ব্যবস্থা এবং আসন্ন নির্বাচন মূলত একটি সাজানো নাটক, যার নেপথ্যে কাজ করছে মার্কিন প্রশাসনের স্বার্থ এবং উগ্রবাদী ইসলামপন্থীদের মদত। তার মতে এই একতরফা ক্ষমতা দখলের নীল নকশা যদি আন্তর্জাতিক সম্প্রদায় এখনই না থামায় তাহলে বাংলাদেশ একটি উগ্রবাদী রাষ্ট্রে পরিণত হওয়ার শেষ প্রান্তে পৌঁছে যাবে। প্রশ্ন হলো কেন হঠাৎ করে সংসদ নির্বাচনের মাত্র দশ দিন আগে নির্বাচন, পোস্টাল ভোটের কারচুপি, বিএনপি ও যুক্তরাষ্ট্রের তলে তলে সম্পর্কের কথা টেনে এনে বোমা ফাটালেন মিস্টার জয়, যেখানে নানা মহল থেকে গুঞ্জন আছে বিএনপির সাথে ভারতের গোপন সমঝোতা হয়ে গেছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
কলকাতায় আয়োজিত Bangladesh at the brink the rise of Islamist governance বইয়ের প্রকাশনা উৎসবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন সজীব ওয়াজেদ জয়। এই অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথমবারের মতো সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় উপস্থিতি থাকলেও আওয়ামী লীগের কর্মসূচিতে সজীব ওয়াজেদকে সেভাবে দেখা যায়নি। ভারতের কলকাতায় সত্যজিৎ রায় মিলনায়তনে সোমবার দেয়া বক্তব্যে জয় প্রথমবারের মতো এমন পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলেছেন, যেগুলো নিয়ে এতদিন আওয়ামী লীগের কেউ প্রকাশ্যে কথা বলেনি অথবা বললেও এভাবে প্রকাশ্যে কামান দাগাননি। জয় বলেছেন, বাংলাদেশে এখন যা ঘটছে তাকে কোনোভাবেই নির্বাচন বলা চলে না। তিনি এটিকে একটি একতরফা শো বলে দাবি করেছেন। আওয়ামী লীগ সহ সব প্রগতিশীল দলকে বাইরে রেখে করাই নির্বাচনকে তিনি একতরফা ও প্রহসন বলে মনে করেন। তিনি দাবি করেছেন, আওয়ামী লীগ হলো বাংলাদেশের বৃহত্তম এবং সবচেয়ে প্রগতিশীল দল। দলটিকে ডিফ্যাক্টো নিষিদ্ধ করে একটি কৃত্রিম পরিস্থিতি তৈরি করা হয়েছে। জয়ের ভাষায় এটি আসলে কোনো নির্বাচনই নয়, এটি একটি সাজানো মঞ্চ। শুধু আওয়ামী লীগ নয়, বরং জাতীয় পার্টি সহ অন্যান্য ক্ষুদ্র ও প্রগতিশীল দলগুলোকে নির্বাচনের বাইরে রাখা বা তাদের উপর দমন পীড়ন চালানোর অভিযোগ তুলেছেন তিনি। জয়ের মতে এটি একটি টু হর্স রেস বা দুই ঘোড়ার দৌড়, যেখানে শুধু বিএনপি আর জামাত একে অপরের সাথে পাল্লা দিচ্ছে। তিনি বলেছেন, আওয়ামী লীগের মতো বড় দলকে বাইরে রেখে নির্বাচন করার অর্থ হলো ভোট শুরুর আগে ফলাফল নির্ধারণ করে রাখা। তিনি প্রশ্ন তোলেন, আওয়ামী লীগ যদি এতই অজনপ্রিয় হয় তবে কেন তাদের নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া হচ্ছে? জয়ের অভিযোগ, বাংলাদেশে এমন এক আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে যেখানে সাধারণ মানুষ তাদের রাজনৈতিক পছন্দ প্রকাশ করতে ভয় পাচ্ছে। জয় বলেন, জনমত জরিপে দেখা যায় একটি বড় অংশ তাদের ভোটাধিকার সম্পর্কে মন্তব্য করতে রাজি নয়, কারণ তারা আওয়ামী লীগকে সমর্থনের কথা বললে হামলার শিকার হতে পারে। তবে জয়ের বক্তব্যের সবচেয়ে বড় বোমা ছিল মার্কিন প্রশাসনকে নিয়ে। তিনি দাবি করেছেন, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এমন একজনকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় যাকে তারা সহজেই বশ করতে পারবে। জয়ের ভাষায় তারেক রহমানের দুর্নীতির ফাইল এবং এফবিআই এজেন্টদের সাক্ষ্য আমেরিকার হাতে আছে। তার দাবি হলো, এফবিআই এজেন্টরা বাংলাদেশে এসে তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন, ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তাকে যে কোনো সময় গ্রেফতার বা অভিযুক্ত করার ক্ষমতা রয়েছে। ফলে তিনি প্রধানমন্ত্রী হলেও আমেরিকার ইশারা ছাড়া এক পাও নড়তে পারবেন না, কারণ আমেরিকা যে কোনো সময় তাকে গ্রেফতারের হুমকি দিতে পারে। জয়ের মতে এই চাপের কারণে বিএনপি তাদের দীর্ঘদিনের অবস্থান বদলে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর জন্য মার্কিন মদতপুষ্ট গণভোটে সমর্থন দিয়েছে। জয় অভিযোগ করেছেন, এটি বাংলাদেশকে একটি পুতুল রাষ্ট্র বানানোর ব্লুপ্রিন্ট। জয় মনে করেন, মার্কিন আইন অনুযায়ী তারা যে কোনো বিদেশি নাগরিককে অন্য দেশ থেকে ধরে নিয়ে গিয়ে বিচার করার ক্ষমতা রাখে। জয়ের অভিযোগ, এই তথ্যটি ব্যবহার করে মার্কিন প্রশাসন তারেক রহমানকে নিয়ন্ত্রণ করছে। জয় দাবি করেন, বিএনপি দীর্ঘদিন ধরে সংবিধান পরিবর্তনের জন্য গণভোটের বিরোধিতা করলেও হঠাৎ করে মার্কিন চাপে তারা হ্যাঁ ভোট দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে। তার মতে এই গণভোটের উদ্দেশ্য হলো প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে সরকারকে দুর্বল করা, যাতে বিদেশি শক্তিগুলো সহজেই প্রভাব বিস্তার করতে পারে। মার্কিন প্রশাসন বাংলাদেশে একটি দুর্বল সরকার চায় যাতে তারা ছড়ি ঘোরাতে পারে।
আর যুক্তরাষ্ট্রের ইচ্ছাতেই বিএনপি গণভোটে হ্যাঁ বলার জন্য ইউটার্ন নিয়েছে, এমন অভিযোগের তীর তারেক রহমানের দিকে ছুড়ে দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। জয় অভিযোগ করেছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এবং মার্কিন দূতাবাস একটি বিশেষ এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। সজীব ওয়াজেদ জয় অত্যন্ত কড়া ভাষায় বর্তমান সরকারকে ইসলামপন্থী সরকার হিসেবে চিহ্নিত করেছেন। তার মতে এই সরকারের মূল ভিত্তি হলো উগ্রবাদী শক্তি। জয় অভিযোগ করেন এই সরকার ক্ষমতা আসার পরপরই দুই হাজার ষোলো সালের হলি আর্টিজান হামলার খুনি এবং ব্লগার হত্যাকারীদের মতো দণ্ডিত জঙ্গিদের মুক্তি দিয়েছে। জয় পরিসংখ্যান দিয়ে দেখান, আওয়ামী লীগ নির্বাচনে থাকলে জামাত পাঁচ থেকে দশ শতাংশের বেশি আসন পেত না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় জামাত এখন তাদের শক্তির চেয়েও অনেক বেশি প্রভাব বিস্তার করছে। জয় বলেন, জামাতের লক্ষ্য বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠা করা, যা এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করবে। জয়ের দাবি, আল কায়দা, লস্কর ই তৈয়বার মতো গোষ্ঠীর কমান্ডার এখন বাংলাদেশে প্রকাশ্যে সমাবেশ করছে। আসন্ন নির্বাচনে ব্যাপক কারচুপির নতুন এক পদ্ধতির কথা উল্লেখ করেছেন জয়। তিনি বলেন, প্রচলিত ব্যালট বাক্স ছিনতাইয়ের চেয়ে এখন পোস্টাল ব্যালট কারচুপির উপর জোর দেওয়া হচ্ছে। পোস্টাল ব্যালটের ক্ষেত্রে বিদেশি পর্যবেক্ষক বা সাংবাদিকদের সরাসরি দেখার সুযোগ থাকে না। জয় অভিযোগ করেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার ভুয়া পোস্টাল ব্যালট আগে থেকেই জামাত এবং গণভোটের হ্যাঁর পক্ষে পূরণ করে রাখা হচ্ছে। তার মতে নির্বাচনের দিন ভোটার উপস্থিতি কম হলেও পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটের সংখ্যা অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেখানো হবে। ভারত ও দক্ষিণ এশিয়ার নিরাপত্তার স্বার্থে জয় বিশেষ সতর্কবার্তা উচ্চারণ করেছেন। তিনি মনে করেন, বাংলাদেশে উগ্রবাদের উত্থান সরাসরি ভারতের পূর্ব সীমান্তের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। জয়ের ভাষ্য অনুযায়ী গত সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় ভারতের উত্তর পূর্বাঞ্চল নিরাপদ ছিল, কিন্তু এখন জামাত ও পাকিস্তান বাংলাদেশে মুক্তভাবে কাজ করার সুযোগ পাবে, যা ভারতের জন্য গুরুতর নিরাপত্তার ঝুঁকি তৈরি করবে। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের শেষ পর্যায়ে ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি জোরালো আবেদন। তিনি বলেন যে নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি এবং এখনই যদি বিশ্ববাসী এই সাজানো নির্বাচনের বিরুদ্ধে কথা না বলে তবে বাংলাদেশ অন্তত আগামী পাঁচ থেকে দশ বছরের জন্য উগ্রবাদের অন্ধকারে তলিয়ে যাবে। তিনি বলেছেন, এটি কেবল আওয়ামী লীগের বিষয় নয়, বরং বাংলাদেশের প্রগতিশীলতা এবং আঞ্চলিক নিরাপত্তার বিষয়। জয় বলেন, যদি আপনারা এই নাটকটি চলতে দেন তবে আপনারা একটি সাজানো সরকার পেতে যাচ্ছেন এবং এরপর বাংলাদেশের কি হবে তা অস্পষ্ট। সজীব ওয়াজেদ জয়ের দাবি, যদি এই নির্বাচনকে প্রতিহত করা না যায় তবে বাংলাদেশ এক দীর্ঘস্থায়ী অন্ধকার ও অস্থিতিশীলতার যুগে প্রবেশ করবে। জয় আরো দাবি করেছেন, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা মানে কেবল একটি দলকে দূরে রাখা নয়, বরং কোটি কোটি প্রগতিশীল ভোটারের কণ্ঠস্বর রুদ্ধ করা, যা শেষ পর্যন্ত বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারে। দর্শক, কিছুদিন ধরে নানা মহলে গুঞ্জন চলছিল জয় কিংবা আওয়ামী লীগের সাথে বিএনপি কিংবা তারেক রহমানের গোপন আতাত হয়েছে। জামাত ইসলামী এবং সরকারের কিংস পার্টি এনসিপি নেতারা অভিযোগ করেছেন বিএনপির সাথে ভারতের একটি গোপন সমঝোতা হয়েছে। কয়েকদিন আগে ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছিল, ঢাকায় মার্কিন কর্মকর্তারা জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চান। কিন্তু দোসরা ফেব্রুয়ারি প্রথমবারের মতো আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কারো পক্ষ থেকে অভিযোগ করা হলো বিএনপির সাথে আতাত ভারতের নয়, চলছে আমেরিকার। একটি দুর্বল সরকার প্রতিষ্ঠার মাধ্যমে জামাত ইসলামীকে শক্তিশালী করার একটি চক্রান্ত চলছে বলে জয় অভিযোগ করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার একটি শক্তিশালী পক্ষ দেশে যে একটি দুর্বল সরকার প্রতিষ্ঠা করতে চায় সেটি এরই মধ্যে অনেক বিশ্লেষকও অভিযোগ করেছেন। জয় পোস্টাল ভোট সহ নির্বাচন নিয়ে যেসব অভিযোগ করেছেন সেগুলো খুবই পরিষ্কার। নির্বাচনের দশ দিন আগে জয়ের এমন অভিযোগ কি সামনের দিনগুলোর কোনো ইঙ্গিত দিচ্ছে? মাত্র দশ দিন আগে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তিনি কেন এমন ভয়াবহ অভিযোগগুলো তুলে ধরলেন? আবার অনুষ্ঠানটি কলকাতায় হয়েছে, সেখানে তিনি বাংলায় বক্তব্য না দিয়ে ইংরেজিতে বক্তব্য দিলেন, কি সত্যিকার অর্থে আন্তর্জাতিক মহলে বার্তা দেওয়ার জন্য? বিশেষ করে বাংলাদেশকে ঘিরে মার্কিন বিরোধী যে পরাশক্তিগুলো আছে তাদের কাছে কি কোনো বার্তা দিতে চাইলেন? সেটি যদি সত্যি হয় তাহলে বাংলাদেশকে ঘিরে দক্ষিণ এশিয়ার রাজনীতি কি পাল্টে
প্রতিদ্বন্দ্বী বিএনপির কায়ুমের প্রার্থিতার বৈধতা নিয়ে রিট করলেন এনসিপির নাহিদ। দশ দিন আগে এই যে উত্তেজনা, এই যে ছাত্ররা নেমে গেল, ডাকসু, ডাকসুর সাদিক কায়েমের নেতৃত্বে মিছিল, এটা কি নির্বাচনী মিছিল না? মিছিল নির্বাচনের বাইরে অন্য কোনো সভা সমাবেশ মিছিল কি অ্যালাউড? না। নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবে বলেছে যে নির্বাচনের সময় অন্য কোনো মিছিল সমাবেশ করা নিষিদ্ধ। মানছে? মানছে না। তার মানে একটা প্রস্তুতি ব্যাপকভাবে। প্রথমে ধরা হয়েছিল যে এই ছাত্র সংসদগুলো বোধহয় ছাত্রদের ওই পানি, বিশুদ্ধ পানি খাওয়াবে, এই কল্যাণ করবে, কার থাকার জায়গার অসুবিধা, কার বৃত্তির সমস্যা, কার ভর্তির সমস্যা, এগুলো নিয়ে মনে হয় ব্যস্ত থাকবে। এখন দেখা যাচ্ছে না, রাজনৈতিক ক্ষমতা এখন দখল করতে হবে। নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য শোনেন, নাহিদ ইসলাম দশ দিন আগে রিট করছে তো কায়ুমের প্রার্থিতা বাতিলের জন্য, বাতিল হলে ওই জায়গাটা জয়টা নিশ্চিত হয়। আমি অন্য আলোচনা করি, অন্য আলোচনায় ধরেন এই নির্বাচনে বিএনপি যদি জয়ী হয়, তাদের তো সরকার পরিচালনা করা খুব কঠিন হয়ে যাবে। কারণ কোনো কথা নেই, বার্তা নেই, হঠাৎ করে খাম্বা তারেক নিয়ে যেভাবে নামছে, আওয়ামী লীগও তো এইভাবে নামে নাই। আওয়ামী লীগের অনেক ইস্যুর মধ্যে এটা একটা ইস্যু ছিল, কিন্তু তারা তো দেখা যাচ্ছে একদম টার্গেট তারেক রহমান। কেন তারেক রহমান কি ক্ষতি করলো, কি এমন ঘটনা ঘটলো? এখনো পর্যন্ত তো কালকে তো দেখলাম যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে সামগ্রিকভাবে নির্বাচনের পরিবেশ ভালো আছে। আমার কাছে তো তেমন কোনো ইনসিডেন্ট মনে হয় না। শেরপুরের ঘটনা, যশোর সহ কয়েকটা জায়গায় অশান্তি, এগুলো তো খুবই নর্মাল, মানে এরকম এটা কোনো বড় ধরনের কোনো ঘটনাই না। কিন্তু কেন নামছে? মধ্যরাতে নামতে হলো কেন? শত শত শিবির কর্মী নেমে গেল কেন? এটাই কি তাদের শেষ লড়াই? এই শিবিরের এই লড়াই আর এই নাহিদ ইসলামদের যে উদ্যোগ, আয়োজন, বক্তব্য, এটা কি একাকার হয়ে গেল? এটা কি সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা বিশেষ কর্নার দ্বারা নিয়ন্ত্রিত? তারাই কি এখন নির্বাচনকে সামনে রেখে এক হয়ে গেল? তাই যদি এক হয়, তাহলে তো পাঁচই আগস্ট সরকার পরিবর্তন, অর্থাৎ শেখ হাসিনার পরিবর্তনের যে আন্দোলন ছিল, সেই আন্দোলন সম্পর্কে ভাবতে হবে যে এটা কি তাহলে মানুষের আন্দোলন ছিল, মানুষকে বিভ্রান্ত করার আন্দোলন ছিল? এর পরিকল্পনাটা পরিকল্পনা কি ছিল জামাত শিবির এই গোষ্ঠীর? এটা কি ঘুরে ফিরে কি জামাতের এ টিম বি টিম? এখন কিন্তু এই চিন্তাটা কিন্তু তারা যেভাবে করতেছে, একদিকে হচ্ছে ছাত্র সংসদকে ব্যবহার করে তারা শক্তি দেখাচ্ছে, অন্যদিকে আইন আদালতকে ব্যবহার করেও তারা এগিয়ে গেছে। কয়েকদিন আগে দেখেন ওই মঞ্জুর হাসান মুন্সি চার বাতিল, দশ বাতিল, এই যে বাতিল হলো, এটা কি নেপথ্যে কি আইন আদালতকে কেউ প্রভাবিত করছে নাকি স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে? অনেকগুলো কিন্তু সন্দেহ হচ্ছে যে পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর কেউ কেউ মানে গুরুত্বপূর্ণ প্রশাসন, আইন, নানান জায়গায় তারা কিন্তু তাদের অবস্থানটা শক্ত করছে। এখন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে সেগুলোকে ব্যবহার করা হচ্ছে। একদিকে মানে ছাত্র সংসদগুলো যেগুলি ছাত্রদের কল্যাণে নিয়োজিত থাকার কথা, সেগুলো দেখা যাচ্ছে এখন ওপেনলি নেমে গেছে তারা রাজনৈতিক কার্যক্রমে। এই জন্য কি তাহলে তারা ভোট দিল? কিভাবে মিলে গেল সবকিছু? মানে সামান্য একটা সমালোচনা সহ্য করতে পারছে না তারেক রহমানের, সেই সমালোচনার জবাব দিতে তারা রাজপথে নামছে। তো এখন সবকিছু মিলায় যা অবস্থা হচ্ছে যে হাসিনা বিরোধী যে আন্দোলনের শক্তিগুলো তারা মুখোমুখি হচ্ছে, কোনোভাবেই তারেক রহমানকে সহ্য করছে না। নির্বাচনের ফল যদি বিএনপির অনুকূলে যায় তাহলে কি তার পরের দিন থেকেই তারা রাজপথে নেমে পড়বে পাঁচই আগস্টের মতন? এমন একটা সন্দেহ কিন্তু আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। দর্শক, আপনাদের মতামত।
দর্শক, নির্বাচন যখন একেবারে দোরগোড়ায় এসে পড়েছে, নির্বাচনের আর মাত্র নয় দিন বাকি রয়েছে, সেই নির্বাচনের প্রাককালে একটা আলোচনা সব থেকে বেশি সামনে আসছে, সেটা হচ্ছে নির্বাচনী সহিংসতা। নির্বাচনী সহিংসতার দিক থেকে বর্তমান নির্বাচনটা কোন দিকে যাচ্ছে, এখন পর্যন্ত কি অবস্থা আমরা দেখছি। বিএনপি, জামাত, এনসিপি রাজপথে সহিংস আচরণের দিকেই যাচ্ছে। এই তিন দল প্রতিনিয়ত তাদের নির্বাচনী ক্যাম্পেইনে একে অপরের বিরুদ্ধে কথা বলছে। বেশিরভাগ রাজনৈতিক দলই ধর্মকে প্রাধান্য দিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করলেও ধর্মে, আমাদের ইসলাম ধর্মে গিবত যে মরা ভাইয়ের মাংস খাওয়ার মতো অপরাধ, সেই গিবতের কাজটাই প্রতিটা রাজনৈতিক দল মঞ্চে করে যাচ্ছেন। অন্য দলের গিবত সেটাই প্রাধান্য পাচ্ছে তাদের রাজনৈতিক প্রচারণায়। সেই ক্ষেত্রে সহিংসতা বাড়ছে এবং সহিংসতায় হত্যাকাণ্ডের ঘটনাও আমরা দেখছি। বেসরকারি রিপোর্টে ভয়াবহ চিত্র উঠে আসলেও সরকারি রিপোর্টে তেমন ভয়াবহ চিত্র উঠে আসতে আমরা দেখছি না। তবুও সরকারি রিপোর্টে যতটুকু উঠে আসলো সেই অবস্থাকেই আমরা বলতে পারি যে দু হাজার চোদ্দ সালে যে নির্বাচন, যে নির্বাচনের আগে থেকেই শুরু হয়েছিল পেট্রোল বোমার যে সন্ত্রাসী কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে কেন্দ্র করে দু হাজার চোদ্দ ইলেকশন সব থেকে বেশি সহিংস ইলেকশন হিসেবেই আমাদের ইতিহাসে মোটামুটি পরিচিত একটা ইলেকশন। সেই ইলেকশনের পরে দ্বিতীয় কোনো সহিংস ইলেকশন সম্ভবত এবারের ইলেকশনটাই হতে যাচ্ছে। কি বলছে সরকারি রিপোর্ট? প্রেস উইং থেকে কি জানানো হলো? কতগুলো সহিংসতার ঘটনা ঘটেছে? হত্যাকাণ্ডের ঘটনা স্বীকার করা হলো কিনা? বেসরকারি সংস্থা টিআইবি তারা কি বলছে? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন খুব একটা সুস্থভাবে সুষ্ঠুভাবে যে হবে না তার চিত্র সরকারি প্রতিবেদনেই উঠে এসেছে। সরকারি প্রতিবেদনে যে চিত্রটা তুলে ধরা হলো সেটা যদি সামনে নেওয়া যায় এবং সেটাই যদি আপনি
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, তাছাড়া বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সমস্ত কিছু মিলে আপনাদের কাছে কি মনে হচ্ছে, কি হতে চলেছে আমাদের দেশে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত এই সম্পর্কে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।